আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি সৌদি আরব জেদ্দা একটা হসপিটালের মধ্যে। আর হসপিটালে আসার কারণ, আমার ছোট ভাই আজ 4 বছর ধরে অসুস্থ, 4 বছর ধরে অসুস্থ। তো ওইটার জন্য অনেক জায়গায় ডাক্তার দেখাইছে, বাংলাদেশে বড় বড় ডাক্তার, ছোট থেকে বড় ডাক্তার সব কিছু দেখানো হয়েছে। ঢাকাতেও দেখানো হইতেছে, স্কিন ডাক্তার, ঢাকা বড় একটা ডাক্তার আছে, বাইরে থেকে আসে, ও 3 মাস পর পর ওইখানে দেখাইতেছি। তো যাই হোক, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ। তো ওই রোগটা ভালো হইতেছে না, ডায়াবেটিসের মতো নাকি এটা ওষুধ খেলে কন্ট্রোল হয়ে থাকে, এটা মরার আগ পর্যন্ত নাকি এরকম থাকে। আর আমার একজন মামা আছে ওইখানে একজন কাজ করে, ওনার নাকি সেম রোগ হয়েছে, এটা ভালো হয়ে গেছে প্রায় 15 বছর পরে নাকি ওই রোগটা ভালো হয়েছে। তো যাই হোক, ভালো করার মালিক হচ্ছে আল্লাহ। তো যাই হোক, আর আমরা এখানে আসার পর ভিজিট টোকেন, I mean এগুলো বাংলাদেশ টাকা হিসেব করলে অনেক টাকা হয় ভাই, বিশ্বাস করেন। একটা টোকেন কিনতে লাগে আপনার এদিকে 115 রিয়াল, বাংলাদেশে 3500 টাকা, 4000 টাকার কাছাকাছি। আর ডাক্তার ফি হচ্ছে আপনার 78, মানে 2800 2900 টাকার কাছাকাছি I mean. তো ওষুধ আছে, 10 দিনের ওষুধ দিচ্ছে আপনার হচ্ছে 3000 টাকার কাছাকাছি। I mean total খরচ হয়েছে 10,000 টাকা, 11,000 টাকার মতো খরচ হয়েছে বাংলাদেশ টাকায়। তো যাই হোক, টাকা ডাজ not matter. তো সবাই দোয়া করবেন যে যেন এই রোগটা শীঘ্রই ভালো হয়ে যায়, এই একই। তো সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার ছোটো ভাইয়ের জন্য। হ্যাঁ, এই রোগটা কি আর বলবো, মানে দেখতেও খারাপ লাগে আমার কাছে যে এর সাথে কেউ মিশে না, ক্লাসমেট, মানে এই জিনিসগুলো আর হ্যাঁ জীবন কি কি ব্যাপার করতেছে একমাত্র আল্লাহ জানে। মানে আমার একটু চুলখানি হলে আমি বুঝি যে কি লাগে, আর হ্যাঁ তো পুরা শরীরে এই চামড়া পড়তেছে, চুলকাইতেছে, এই আর কি। তো যাই হোক, আমরা এখন ডাক্তার পরীক্ষা দিচ্ছে, একটা রক্ত পরীক্ষা নিচ্ছে আপনার লিভারের। লিভারের পরীক্ষাটা <clears throat> নাকি 9টার দিকে, আমরা গেছিলাম 7টার দিকে, পরীক্ষা টরীক্ষা 8টার দিকে করানো হয়েছে। তো আমরা 1 ঘন্টা বাইরে হাঁটতে গেছি। তো হাইটা আসার পর আমাদের একটা আব্বুর নাম্বারটা নিচ্ছে, আব্বুর নাম্বারে নোটিফিকেশন আসছে যে আপনার রিপোর্ট হয়েছে। তো আমরা নোটিফিকেশনের পরে আমরা গেছি ওইদিকে, গিয়ে তারপর আমাদের যে একটা রিপোর্ট, একটা টোকেন আছে, টোকেনটা দেওয়ার পর রিপোর্টটা দিছে। তো এই রিপোর্টটা ডাক্তারের কাছে দেখানো হয়েছে, ডাক্তার বলছে লিভার ফাংশন ঠিক আছে। আর বাংলাদেশে যখন ওষুধ খাইছে, বাংলাদেশের ডাক্তার, আমি মনে করি না বাংলা এটি কেয়ার বলবো, তারা তাদের মন মতো ওষুধ দেয়। যারা আইসিইউ রুগী, আইসিইউ রুগীর যে ওষুধ দেওয়া দরকার, ভালো মানুষকে ওই ওষুধ, মানে ওই ওষুধ দেয়। তো যাই হোক, এই বিষয়ে পরে নিয়ে আলোচনা করা হবে। তো আমার ছোটো ভাইয়ের যে রোগটা, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে psoriasis রোগ। এটা কীভাবে ভালো করতে পারবো, কি কোথায় গেলে কি করতে পারবো, কোন মেডিসিন খেলে ভালো হতে পারে, আপনার একটু দয়া করে আপনার ভিডিওটা শেয়ার করবেন। মানুষের হয়তো এই রোগটা থাকতে পারে, অনেকের ভালো হয়েছে, কোন ওষুধটা খাইয়ে ভালো হয়েছে। আপনারা যদি শেয়ার করেন তাহলে আমি জানতে পারবো। দয়া করে একটা শেয়ার করবেন ভাই, আর কিছু লাগবে না। একটা কমেন্ট করে যাবেন যে কী ওষুধ খাইলে বা কী খাইলে এই রোগটা ভালো হইব। আমরা নিম পাতা বড়ি পাতা এমন জিনিস বাদ নেই যে ওরে দেই নেই। তো যাই হোক, অনেক চেষ্টা করা হয়েছে, তারপরে এখন বিদেশ দেখাইতেছি, দেশের বাইরে বলতে পারেন চিকিৎসা করতেছি। তো একই, সবাই দোয়া করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।